So guys, welcome back to fresh new blog, fresh new ভিডিওতে। আর আজকে গাইস আবার সেই তিনটার দিকে আমি বেরোয় পড়ছি ব্লগ বানানোর জন্য। সারাদিন কাজ টাজ করে যা ছিল সব কিছু জিনিস কাটায় ফাইনালি আবার আমি ব্লগ বানানোর জন্য বেরোয় পড়ছি এখন। তো এখন যাবো ব্লগ বানাইতে, দেখি কোথায় যাওয়া যায়। তুমি ধোঁয়াটাকে ইগনোর করো। আর আজকে আমি আমার সাইকেল আনি নাই, বন্ধুর সাইকেল নিয়ে আসছি। যদি জানতে পারে না আমার গার ভেঙে আলাদা। ছাড়ো এটাকে গাইস। এখন তো চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আমি দীপ, তোমরা দেখছো আমার চ্যানেল dshang। তো চ্যানেলটাকে Subscribe করো, পাশে থাকো। চলো ছোট্ট একটা সিনেমাটিক শর্টের মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। Let's start. So guys finally ব্যাপারটা হয়েছে কি, এখন আমি এদেরকে এদের বাইক থেকে উঠাই নিলাম একে। তো এখন যাবো আমরা কোথায়, যাবো হচ্ছে রেস্টুরেন্টে একটা, এদিকে একটা রেস্টুরেন্ট আছে। তো এখন যাবো আমরা ওইদিকে।
আর গাইস, আপনার যদি আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে দিন কাটাতে হয়, এদিকে চা বাগানের মধ্যে আসবে, আরামসে দিনটা কাটে যাবে।
তো হ্যাঁ একদম একদম ওপেন দিন কাটে চলে যাবে।
ওপেনলি কেউ থাকে না এই টাইমে, এখন দিনটা বড়, এই টাইমে আসবেন, এক দেড় ঘন্টাতেই মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ একদম। আর আজকে কেন জানি না ভাই, আমার ক্যামেরা কোয়ালিটি একদম ভালো দিচ্ছে, মানে কেন সেটা জানি না, কিন্তু ভালো দিচ্ছে ভাই।
এদিকে দেখুন দূর দূর থেকে বাগান আছে, অনেকটা দূর, যত দূর যেতে পারেন।
আমাদের এদিকে তো ভাই বাগানে বাগান,
চা বাগানের লাইন, বড় বাগান, এটাকে আমরা বলি বড় বাগান।
একদম লাইনে লাইন চা বাগানের। হ্যালো
এবার গরু থেকে বলে আমাকে ভয় লাগে, গরু
আজকে গাইস ওর কি হয়েছে বলো তো, গরুর রশি নিয়ে সাইকেল নিয়ে একবারে পড়ে গেছে বিম করে। যাইতে যাইতে দেখো ছেলেটা এত জোরে মুতা লেগে গেছে যে এখন মুততে হবে আবার। এই দেখো যে মুততেছে। তো গাইস চলো আবার যাই।
আমাদের লোকালটা আমার নিজে দিত,
তো গাইস Subscribe করো, চলো যাই। আর সিনেমাটিক শটটা কেমন লাগে, সিনেমাটিক শটগুলো অবশ্যই কমেন্ট করে বইলো। আমি জানি অ্যান্ড্রয়েডের কোয়ালিটিটা ভালো দেয় না, তাও মানে করি, সমস্যা নাই।
আমি মানে অ্যান্ড্রয়েড ট্যান্ড্রয়েড নেবো না, আমি আমি ল্যাপটপ নেবো।
তো চলো রাস্তার এনজয় নাও, ততক্ষণে আমরা পৌঁছে যাবো। যাই থাকি। দেখো ভাই এত সুন্দর ভিউ, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার এদিকে তো সব তো চাপাতি বাগান দিয়ে ঘেরা নাকি এদিকে। হ্যাঁ দেখো ভাই জল দিচ্ছে এদিকে চাপাতি বাগানে।
তো কয়েকদিন আগে আমাদের বাগানে দিলাম,
পরে দেখবি নাকি?
ভিতরে ক্যামেরাটা
वीडियो करने से शाम में आना, सादा पूरा शाम में आना, बहुत भीड़ रहता, लाइट भी जलता है, अच्छा लगता है।
হ্যাঁ
अभी हमको दिन में दुकान चलाने मन नहीं करता है।
नेक्स्ट टाइम, नेक्स्ट टाइम आएगा सामने,
शाम को आना, पाँच छः सात बजे तक बहुत भीड़ रहता है, अच्छा लगता है सबको, सब खुशी रहता है।
नेक्स्ट टाइम आएगा, नेक्स्ट टाइम शाम से आएगा।
তো গাইস এদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে তোমার ইসে নান রেডি হচ্ছে, আর এদিকে হচ্ছে চিলি চিকেন, দেখা যাচ্ছে চিলি চিকেন। আর এই দাদাটা বলছে কি ভাই রাত্রে আসতে হবে, তোমরা বুঝো না বুঝো, তো আমি বলে দিই দাদাটা বলছে যে রাত্রে আসতে হবে, রাত্রে আসলে মানে লাইট মিট জ্বলবে এদিক দিয়ে, মানে আরো বলে সুন্দর লাগে দেখতে। একদিন আবার রাত্রে আসবো, রাত্রে সেটা আমি দেখাবো। ফাইনালি ব্যাপারটা হচ্ছে কি, ফাইনালি আমি এসে পড়ছিলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে আসার পরে আমরা অর্ডার দিয়েছি, আর সাইডে যেহেতু গান চলতেছে তো সেই কারণে আমি মানে ভালো করে ভিডিওটাও করতে পারতেছি না। আর কি বলবো, পুরো একদম মুডটা খারাপ হয়ে গেল আমার, এরকমভাবে গান চালাই দিচ্ছে সাইডে।
ও ইসে তো দিবে না।
ভাই কপিরাইট খেয়ে যাবো ভাই, চলো ভয়েস ওভার দিতে হবে, ঠিক আছে, ভয়েস ওভারে। সে জায়গায় আসার পর আমি একটা জিনিস দেখলাম যে দেখো ভাই এই মুরগিটা কি মুরগি বলে আমি নিজেও জানি না।
দেশি মুরগি এগুলা, এগুলাই দেশি মুরগি, দেশি মুরগি এগুলাই তো দেশি মুরগি।
মুরগিটা দেখো ভাই, এটা কি মুরগি?
বোকা চোদা
রেস্টুরেন্টটা ঠিক কিরকম জায়গায় আছে আমি লোকেশনটা পরে দিয়ে দিচ্ছি তোমাদেরকে বাইরে যায়। রেস্টুরেন্টটা ঠিক এই জায়গাটাতে আছে, এই জায়গাটাতে রেস্টুরেন্টটা পড়ে। তো খাবারটা আসুক তারপর আবার কথা হবে।
কি বার রে
গাইস ফাইনালি ব্যাপারটা হচ্ছে ফাইনালি আমার খাবারটা চলে আসছে, দেখতে পাচ্ছ এখানে আছে চিলি চিকেন আর এখানে আছে নান। আর এই যে দেখো খাওয়া শুরু করে দিচ্ছে, মানে ফকট মাল সবাই খাইতে পারে, ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে এমন।
পকেটের মাল, টাকা দাম দেবো, টাকা দেবো না আমি।
তো কি ফকটের মাল না টাকা দিবি তো ঠিক আছে। চলো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে তোমাদেরকে রিভিউ দিই যে কেমন হচ্ছে। আর এদিকে পুরো লেভেলের গান চলতেছে, কিছু করার নাই, আর কি কি খাই সব শেয়ার করতেছি, ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা।
অনেকটা দিছে জীবনে তো অনেক।
হ্যাঁ কে টেস্ট গাইস, কেমন টেস্ট, কেমন?
আচ্ছা বাপ, তোর কথা আছে এখন?
হ্যাঁ বাড়িতেই, বাড়িতে না ঘুরতে গেছে, ঘুরতে গেছে,
তোর কথা আছে বাড়িতে তোর কথা নাই। হ্যাঁ টাকা থাকবে না,
দেখি যায় নাকি,
আমি তো ফোন পে বানাবো।
একবার ফোন করতে হবে। সেই এদিকে ব্যাপারটা হচ্ছে কি, এদিকে সব কাপেল দিয়ে ভরা, আর আমরা এখানে সিঙ্গেল আছি, তাহলে একটু মনটা খারাপ লাগতেছে আমাকে।
না না এই দাদাটাও আছে।
নাকি দাদাটাও দেখো সিঙ্গেল আমাদের মতো, জানি না কোন কলে আছে কি না কে জানে। সাইডে দেখতে পাচ্ছ কাপেল দিয়ে ভরা। সো গাইস নেক্সট আমরা অর্ডার করছিলাম হচ্ছে থুকপা, দেখতে পাচ্ছ থুকপা, থুকপাটা আবার খাবো, মানে থুকপাটা আমার ভুলে অর্ডার হয়ে গেছে, টাকা নাই আমার কাছে, টাকা চাই তবে আমি বন্ধুর কাছে ফোন করে টাকা চাইলাম বন্ধুকে যে বন্ধু টাকা পাঠা, তো বন্ধু পাঠাইলো, তো চলো আগে খাইনি।
বন্ধু বললে, বন্ধু বলে ফোন পে আনবো।
সো গাইস ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, টাকার গাটটার মাইরে খেয়ে দিয়ে চলে আসলাম।
গাঁটটা মারা গেল এ বন্ধু,
তো সেটা কোনো ব্যাপার না, কালকে রাত জেগে টাকাটা কাজ করলাম, আর আজকে এক মিনিটে টাকাটা শেষ। সেটা না ভাই পুরো গায়ে লাগলো, কারণ একটা ব্লগ বাইর করতে ভাই
এত টাকা খরচা হয়।
গেল আমার। ব্লগ বাইর করা ভাই অনেক খাটনি হয়, ঠিক আছে।
আমিও তো দিচ্ছি এই বলক, এই এই বলকে আমারও টাকা খরচা হলো অনেক।
তো একটা কথা বলবো ভাই, লাইফে ব্লগার হও ঠিক আছে, কিন্তু ব্লগার হওয়ার টাকা তুমি সবার কাছ থেকে চাইতে পারবা না। তো নিজের টাকা নিজেকে জোগাড় করতে হবে। একদিন দুই দিন তিন দিন সবাই দিবে, তারপর দিন আর কেউ দিবে না ভাই। তো নিজের টাকা নিজে জোগাড় করতে শেখো, আর ব্লগটা, আর নিজে যদি ব্লগার হও তো ব্লগ বাইর করো সেইভাবে আর কি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাবো, দিয়ে কোথাও খেলতে টেলতে যদি যাই তো যাবো খেলতে, না গেলে বাড়ি ঢুকবো। বাড়ি ঢুকে ভাই কাজ টাজ তো আজকে এখন আর নাই, কারণ সন্ধ্যাবেলা আর কোনো কাজ টাজ করি না আমি।
আমি তো গরু আনতে যাবো, গরু আমি এবার গাই সেবা করবো গরু।
সন্ধ্যাবেলা ওরা পড়া সবাই ভাই পড়াশোনা শুরু করে দিছে, আমি এখনো টিউশন মিউশন কিছুই পড়ি না, কিছুই ঠিকঠাক করে নাই।
আমি তো আজকে থেকে পড়া শুরু করবো।
আমি ভাই ফুল ফোকাস অন ইউটিউব, এখন আমি ইউটিউবে পুরো ফোকাস দেওয়া আছে আমার, তো সেই কারণে আমি আর কোনো ওইদিক সেদিক মন দিতেছি না। তো কদিন পর টিউশন মিউশন ভর্তি হইতে পারবে, তারপরে তো ভাই ব্লগ বাড়াই যাবে আমার এমনিতেও, কারণ টিউশন ভর্তি হলে বন্ধু বান্ধব সংখ্যা বাড়বে, তখন ব্লগ এমনিতেই বাড়াই যাবে, ঠিক আছে। তখন আর কোনো মানে অত টাকা টোকা এসব লাগবে না, তো তখন এমনি ব্লগ বাড়াই যাবে আমার, সমস্যা নাই। তো চলো এখন যাই বাড়ির দিকে।
সো গাইস, আজকের ব্লগটা যদি তোমাদেরকে একটু ভালো লাগে থাকে তো ব্লগটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এখন আমি ঘুমিয়ে পড়ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ tata, bye and love you.